6 আগস্ট হিরোশিমা দিবস। 1945 সালের 6 আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পথে আমেরিকা জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করে। পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে হাজার হাজার মানুষের মৃত্যু হয় এবং শহরটি ধূলিসাৎ হয়ে যায়। 9 আগস্ট জাপানের নাগাসাকিতেও পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। মার্কিন সাম্রাজ্যবাদের মানব সভ্যতা বিরোধী জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিশ্বব্যাপী শুভবুদ্ধি সম্পন্ন শান্তিপ্রিয় মানুষ নিন্দায় ফেটে পড়ে। তখন থেকেই 6 আগস্ট দিনটিকে বিশ্বব্যাপী হিরোশিমা দিবস হিসেবে পালন করা হয়। SUCIC এই বছর এই দিনটিকে মার্কিন সাম্রাজ্যবাদের মানব সভ্যতা ধ্বংসকারী এই অপরাধের বিরুদ্ধে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে হিরোশিমা দিবস হিসেবে পালন করে। বুধবার তারা বটতলায় একটি যুদ্ধবিরোধী ধর্ণা সংঘটিত করে। এদিন তারা অভিযোগ করেন, বর্তমানে বিশ্ব পরিস্থিতি আরও ভয়ঙ্কর। মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে বর্তমানে বিশ্বব্যাপী যুদ্ধ উন্মাদনা চালিয়ে লক্ষ লক্ষ শিশু, মহিলা সহ নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে। গাজা ভূখণ্ডে জিওনবাদী ইসরায়েল মার্কিন সাম্রাজ্যবাদের মদতে হাজার হাজার মানুষকে হত্যা করছে। সাম্রাজ্যবাদীদের সৃষ্ট গাজা ভূখণ্ডের অধিবাসীদের এই মর্মান্তিক দুর্দশার প্রতিবাদে এবং সাম্রাজ্যবাদীদের মানব সভ্যতা বিরোধী ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে ধিক্কার জানাতে যুদ্ধবিরোধী শান্তিপ্রিয় সকল জনসাধারণকে এগিয়ে আসার আহ্বান জানান সংগঠনের নেতৃত্বরা।
অত্যন্ত গুরুত্ব দিয়ে সারা ভারতবর্ষে পালন করছে। এই জন্য বর্তমানে আমেরিকা অত্যন্ত আরও বেশি আগ্রাসী হয়েছে। আজকে সাম্রাজ্যবাদী দেশগুলি সারা বিশ্বের বাজার বন্টনের জন্য ছোট ছোট রাষ্ট্রগুলির উপরে দখলদারি করছে, আক্রমণ চালিয়ে যাচ্ছে, যুদ্ধ উন্মাদনা সৃষ্টি করছে।